টেস্ট সংস্করণে ব্যাটিংয়ের এই ভঙ্গুর দশা অবশ্য পুরনো রোগের মতো। একটি পরিসংখ্যানে আরও প্রকট হয়ে ওঠে ব্যাট হাতে টাইগারদের দুর্বলতা। সাদা পোশাকের ক্রিকেটে অন্তত দশ ম্যাচ খেলা দলগুলোর মধ্যে দুশোর নিচে অল আউট হওয়ার হারে বাংলাদেশের অবস্থান শীর্ষে। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংস পর্যন্ত টানা পাঁচ ইনিংসে দুশো রানের নিচে অল আউট হয় বাংলাদেশ, সবগুলোই ঘরের মাঠে। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টে ফের হতাশাজনক ব্যাটিং পারফরমেন্স করে টাইগাররা। তৃতীয় দিনে চা বিরতির আগে প্রথম ইনিংসে গুটিয়ে যায় সেরফ একশো আটাত্তর রানে। ফিফটি করেন ওপেনার জাকির হাসান। দুই অঙ্ক যেতে পারেন আর মাত্র চারজন। সিলেটে সিরিজের প্রথম টেস্টে লঙ্কানদের বিপক্ষে যথাক্রমে একশো অষ্টআশি ও একশো বিরাশি রানে থেমেছিল বাংলাদেশের ইনিংস। এর আগে গত ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টে তাদের সংগ্রহ ছিল একশো বাহাত্তর ও একশো চুয়াল্লিশ রান। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ নেমেছিল নিজেদের ইতিহাসের একশো বিয়াল্লিশতম টেস্টে। এখন পর্যন্ত খেলেছে দুইশো সাতাত্তর ইনিংস। এর মধ্যে একশো দুই বারই অল আউট দুইশোর নিচে, অর্থাৎ শতকরা ছত্রিশ দশমিক নয় ছয় ভাগ ইনিংসে। গড়ে প্রতি তিন ইনিংসে একবার দুশোর নিচে থেমেছে তারা। টেস্টে বাংলাদেশের চেয়ে তিনশো এক ইনিংস বেশি খেলেছে শ্রীলঙ্কা। তারাও সমান একশো দুইবার অল আউট হয়েছে দুশোর নিচে, অর্থাৎ মাত্র সতেরো দশমিক ছয় আট শতাংশ ইনিংসে। এই তালিকায় বাংলাদেশের পরের স্থানেই জিম্বাবুয়ে। শতকরা একত্রিশ দশমিক পাঁচ ছয় ভাগ ইনিংসে অল আউট হয়েছে দুশোর আগে। এই পরিসংখ্যানে অন্তত বিশ শতাংশের উপরে আছে আর দুটি দল, নিউজিল্যান্ড তেইশ দশমিক সাত তিন ইনিংসে ও দক্ষিণ আফ্রিকা একুশ দশমিক চার নয় শতাংশ ইনিংসে পারেনি দুশো করতে। টেস্টে দুশোর নিচে অল আউট হওয়ার হারে সবার নিচে সবচেয়ে সফল দেশ অস্ট্রেলিয়া, শতকরা মাত্র ষোলো দশমিক তিন আট শতাংশ। অস্ট্রেলিয়ার ঠিক পেছনেই ভারত, তারা ষোলো দশমিক ছয় পাঁচ শতাংশ ইনিংসে পারেনি দুশো করতে। এছাড়া পাকিস্তান সতেরো দশমিক পাঁচ আট, ইংল্যান্ড আঠারো দশমিক দুই তিন, ওয়েস্ট ইন্ডিজ উনিশ দশমিক এক আট শতকরা ইনিংসে গুটিয়ে গেছে দুইশোর নিচে। Farhan Ihsan, Jamuna sports.